নমস্কার বন্ধুরা, আজ বৃষ্টি পড়ছে চতুর্দিকে। জানি না তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই বানিয়ে ফেললাম ডালিয়ার খিচুড়ি। গোবিন্দভোগ চালের খিচুড়ি তো সবসময় খাওয়া যায়। আজ চলো ডালিয়ার খিচুড়ি তোমাদের সঙ্গে শেয়ার করি কি করে আমি তৈরি করলাম। দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া হবে এই ডালিয়ার খিচুড়ি দিয়ে। গোবিন্দভোগ চালের খিচুড়িকে এটা হার মানাবে, আর এটা খুব স্বাস্থ্যসম্মত খাবার। চলো এবার শেয়ার করি তোমাদের সঙ্গে আমি কি করে তৈরি করলাম। তার মধ্যে সয়াবিন, ফুলকপি, কুমড়ো, গাজর, কড়াইশুঁটি সমস্ত কিছুই আছে। আমি পাঁচফোড়ন সম্বাস দিয়ে সবজিগুলিকে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরেই ডালিয়াটাকে ধুয়ে রেখে দিয়েছি আমি আগে থেকেই। তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাও দেওয়া আছে 4-5টা এটার মধ্যে। দিয়ে যেই একটু ভাজা ভাজা হয়ে আসবে তারপরে আমি ডালিয়াগুলি দিয়েও নাড়াচাড়া করতে থাকবো। তোমরা কে কে ডালিয়ার খিচুড়ি খেতে ভালোবাসো একটু জানিও প্লিজ কমেন্ট করে। আমার মেয়ে মাঝে মাঝেই বায়না করে ডালিয়ার খিচুড়ি করতে পারো না, ডালিয়ার খিচুড়ি করতে পারো না। আমি যে হ্যাঁ পারি, সেই মতোই আজ ডালিয়ার খিচুড়ি বানাতে নিয়ে চলে আসলাম। খেতেও খুব ভালো লাগে। মাঝে মাঝে নিরামিষের দিনে এটা তৈরি করে খাওয়াই যায়। সোমবার শনিবার প্রায় দিনই নিরামিষ থাকে, সেদিন আমরা এটা মাঝে মাঝেই বানিয়ে খাই। খিচুড়ি অর্ধেক সিদ্ধ হয়ে এসছে, এবার তাও আরেকটু জল দিতে হবে, না হলে পুরোটা সিদ্ধ হবে না, একটু মাছ থেকে যাবে। তার জন্য আরেকটু পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। বৃষ্টি বৃষ্টি মরশুমে খিচুড়ি খেতে মজাই লাগে বলো বন্ধুরা। হয়ে এসছে, তার মধ্যে ধনে পাতা আর আমার ঘরে করে রাখা ছিল ভাজা মশলা, সেই দিয়ে আর একটু মিষ্টি ঘি তোমরা চাইলে দিতে পারো, আমি কিছুই দেব না, হালকা পাতলাই করব। এতেই টেস্ট একদম অফুরন্ত। ভাজা মশলার হেভি ফ্লেভার বেরিয়েছে, দারুণ সুস্বাদু একটা খাবার। আজ জমিয়ে খাওয়া দাওয়া হবে, তোমরাও বানিয়ে ফেলো ঝটপট বাড়িতে খিচুড়ি আজ, গোবিন্দভোগের হোক বা ডালিয়ারই হোক, একটা হলেই হলো বৃষ্টির দিনে। বৃষ্টির দিনে খিচুড়ি না হলে জমে না বলো বন্ধুরা। আজ কার কার বাড়িতে খিচুড়ি হয়েছে একটু কমেন্টে এসে অবশ্যই জানাবে। আর এইভাবে Tripura Meye Swapna চ্যানেলের পাশে সদা সর্বদা জুড়ে থেকো, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।